বন্ধুরা, সরস্বতী পুজোর আগে বাড়িতে বসেই করে নাও ডায়মন্ড ফেসিয়াল। পার্লারের মতন গ্লো মুখে আসবে এবং ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে এই ফেসিয়ালটা করলেই। হ্যাঁ বন্ধুরা, হাজার হাজার টাকা খরচ করে পার্লারে যাওয়ার দরকার নেই, বাড়িতেই করো এই ডায়মন্ড ফেসিয়াল আর ঘরে থাকা জিনিসগুলো দিয়েই। সবার প্রথমে এই ফেসিয়ালটি শুরু করার জন্য আমাদের লাগবে উষ্ণ গরম জল। খুব হালকা উষ্ণ গরম জল দিয়ে আগে মুখে 2 থেকে 3 বার স্টিম দেবে এইভাবে, মানে ভাপ দিতে হবে। খুবই হালকা উষ্ণ গরম জল নেবে আর 2-3 মিনিট এইরকমভাবে মুখে ভাপ দেবে, মানে এই 4-5 বার মতন ভাপ দিতে হবে তোমাদের। তাতে কি হবে, তোমাদের মুখের যে পোর্সগুলো সেগুলো ওপেন হয়ে যাবে এবং ব্ল্যাক হেড, হোয়াইট হেডস যা আছে সেগুলো উঠে পরিষ্কার হয়ে যাবে। 3-4 বার মুখে ভাপ দেওয়ার পরে টাওয়ালটা দিয়ে মুখটা পরিষ্কার করে নেবে। এরপর সেকেন্ড স্টেপে আমাদের লাগবে ক্লিনজিং। তার জন্য কাঁচা দুধ নেবে, অল্প একটু বাটির মধ্যে কাঁচা দুধ নিয়ে একটি তুলোর সাহায্যে সারা মুখে এইভাবে মুখটা পরিষ্কার করতে হবে সেই দুধটা লাগিয়ে লাগিয়ে। তো এইভাবে তুলো দিয়ে সারা মুখে লাগাবে আর তারপর কিছুক্ষণ রাখার পর তুলো দিয়ে মুখটা মুছে পরিষ্কার করে নেবে। পরিষ্কার হয়ে যাবার পরে থার্ড স্টেপে আমাদের লাগবে এখানে চালের গুঁড়ো। এখানে দেখো খুব মিহি একদম পাউডার করা চালের গুঁড়ো নেবে। সেই চালের গুঁড়োর মধ্যে মেশাবে একদম গুঁড়ো করা চিনি 1 চামচ। 1 চামচ যদি চাল গুঁড়ো হয় সেখানে 1 চামচই চিনি নেবে তোমরা। আর দুটোই যেন খুব সুন্দর গুঁড়ো করা থাকে, একদম পাউডার যেন হয়। এবার এই দুটোকে ভালো করে মিশিয়ে নেবে এখানে। তারপর আমাদের লাগবে মধু। এখানে দেবে 1 চামচ মধু। তো এইটা আমাদের ফেস প্যাকেরও কাজ করবে আর ফেস স্ক্রাবারেরও কাজ করবে। তার সাথে সাথে এটা আমাদের ডিট্যানও করে দেবে। এরপর লাগবে আবার কাঁচা দুধ। তো এটা গোলার জন্য আমরা এখানে ব্যবহার করব কাঁচা দুধ। তো অবশ্যই বন্ধুরা কাঁচা দুধই ব্যবহার করবে, তবেই মুখে হীরের মতন চকচকে ফর্সা উজ্জ্বল গ্লো আসবে। এবার ভালো করে এটাকে গুলে নিতে হবে। তো এই 4টে উপাদান দিয়ে এই ফেস প্যাকটা খুব ভালো করে গুলবে। ভালো করে গোলা হয়ে গেলে এবার এই ডায়মন্ড ফেস প্যাকটা আমরা মুখে লাগিয়ে নেব। তো এটার একটা খুব ভালো লেয়ার মুখে লাগিয়ে নেবে, বেশ মোটা করে একটা লেয়ার লাগাবে। আর এটি লাগাবার পরে অন্তত 20 মিনিটস মানে 20 মিনিট মুখে রেখে দিতে হবে। তো খুব ভালো করে এটা মুখে একটা লেয়ার লাগিয়ে রেখে দেবে, কারণ এটা হচ্ছে ফেস প্যাক আমাদের। তো থার্ড স্টেপে আমরা ফেস প্যাক ইউজ করলাম। সারা মুখে লাগিয়ে 20 মিনিট থেকে 25 মিনিট অবধি লাগিয়ে এইভাবেই রেখে দেবো। তারপর 20 মিনিট পর দেখবে এটা মুখে এরকম শুকিয়ে আসবে কিছুটা। মুখে যখন শুকিয়ে আসবে তখন আবার একটি টাওয়াল জলের মধ্যে ভিজিয়ে নেবে। জলের মধ্যে ভিজিয়ে সেই টাওয়ালটা দিয়ে এটা মুখ থেকে তুলে ফেলবে। দেখবে কি সুন্দর মুখ পরিষ্কার করে দেবে তোমাদের এবং মুখ থেকে সমস্ত নোংরা ময়লা ডেড স্কিনটা তুলে দেবে এবং স্কিনে দারুণ গ্লো চলে আসবে। তো এইভাবে ফেস প্যাকটা জলে কাপড় কিংবা ছোট টাওয়াল ভিজিয়ে ভিজিয়ে তোমাদের মুখ থেকে তুলে ফেলতে হবে। তো এইভাবে মুখ থেকে তুলে ফেলবে ফেস প্যাকটা। দেখো কি সুন্দর মুখ কিন্তু পরিষ্কার হয়ে গেছে, মুখে কি সুন্দর একটা গ্লো এসছে। তো দেখো আমাদের ট্যান তো উঠে পরিষ্কার হয়ে গেছে, মুখে দারুণ গ্লো এসে গেছে। এইবার আমরা তৈরি করব একটা মাসাজ ক্রিম, যাতে মুখে ডায়মন্ডের মতন মানে একদম হীরের মতন মুখটা ঝলঝলে ঝলমলে করবে। তার জন্য আমাদের একটা মাসাজ ক্রিম তৈরি করতে হবে। তো তার জন্য আবার আমরা নিয়ে নেবো এখানে কাঁচা দুধ। তো আবার 1 থেকে 1.5 চামচ মতন কাঁচা দুধ নিয়ে নেবে। আর এই কাঁচা দুধের মধ্যে মেশাবো এবার ভিটামিন ই ক্যাপসুল একটা। তো খুব যদি তোমাদের ড্রাই স্কিন হয় সেক্ষেত্রে দুটো মেশাতে পারো, আর নর্মাল টু অয়েলি স্কিন হলে একটা মেশাবে। তো আমি এখানে যেহেতু আমার নর্মাল স্কিন তাই আমি এখানে একটাই ভিটামিন ই ক্যাপসুল মিক্স করে নিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেবো 6-7 ফোঁটা মতন গ্লিসারিন। তো এখানে দেখো 6-7 ফোঁটা গ্লিসারিন আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো। তো এটা আমাদের হচ্ছে মাসাজ ক্রিম। এইবার এই মাসাজ ক্রিমটা দিয়ে আমাদের ফেসে খুব ভালো করে মাসাজ করতে হবে। বন্ধুরা, মুখে গ্লো আসে যত ভালো মাসাজ করতে পারবে তোমরা। যাদের স্কিন খুব পাতলা হয়ে যায়, চামড়া কুঁচকে যায়, স্কিনে গ্লো থাকে না, ডাল হয়ে যায়, তাদের কিন্তু এইরকম মাসাজ অবশ্যই করা উচিত। প্রতিদিন যদি করো তত স্কিনে কিন্তু গ্লো বাড়বে। তো এইটা দেখো আগে সারা মুখে ভালো করে একটা লেয়ার লাগাবে, এরকমভাবে ভালো করে লাগাবার পর তারপরে অন্তত 2 মিনিট ধরে এটা দিয়ে মাসাজ করতে হবে। যদি মুখে শুকিয়ে যায় কিংবা মুখে টেনে যাচ্ছে আবার একটু লাগিয়ে নেবে, আর হাতের মধ্যেও একটু লাগিয়ে খুব টেনে টেনে ম্যাসাজ করবে। যত বেশি ম্যাসাজ করবে তত বেশি মুখে গ্লো আসবে। কারণ বন্ধুরা তোমরা দেখবে পার্লারেও যখন তোমরা ফেসিয়াল করতে যাবে, পার্লারেও দেখবে অনেকক্ষণ ধরে ম্যাসাজ করা হয়, যার ফলে স্কিনে খুব সুন্দর একটা গ্লো আসে। তো এইটা দিয়ে খুব ভালো করে যেভাবে আমি বলে দিচ্ছি এরকমভাবে ম্যাসাজ করবে। তো মুখে যদি টেনে যায় আবার একটু লাগিয়ে নেবে, নিয়ে আবার ম্যাসাজ করবে। এইভাবে অন্তত 1 থেকে 2 মিনিট খুব ভালো করে ম্যাসাজ করতে হবে। এটা আমাদের হচ্ছে ফোর্থ স্টেপ, মানে 4টে স্টেপে ডায়মন্ড ফেসিয়ালটা। তো ভালো করে ম্যাসাজ করার পরে আবার একটু লেয়ার লাগাবে এটার, এই যে লাস্ট আমরা ম্যাসাজ ক্রিমটা তৈরি করলাম। খুব ভালো করে একটা লেয়ার মুখে লাগিয়ে নেবে, নিয়ে কিছুক্ষণ এটা রেখে দেবে। অন্তত 3-4 মিনিট এটা মুখে লাগিয়েই রাখবে। 3-4 মিনিটে দেখবে কিছুটা আবার টেনে গেছে তোমাদের মুখে। তারপর এইটা আবার একটি ভিজে টাওয়াল দিয়ে আলগা করে মুছে ফেলবে। বন্ধুরা, এই যে দুধ আছে এর মধ্যে, কিংবা ধরো মধু, দুধ, গ্লিসারিন, এগুলো তোমাদের স্কিনকে হাইড্রেট করবে, স্কিনকে খুবই ভালো ময়শ্চারাইজ করে দেয়, তাতে স্কিনে খুব সুন্দর একটা গ্লো চলে আসে। তো দেখো কি সুন্দর গ্লো এসে গেছে মুখে।
তো দেখো বন্ধুরা, হীরের মতন একদম জেল্লা দিচ্ছে, যেখানে যেখানে লাইট পড়ছে দেখো সেখানে সেখানে গ্লো করছে। তো এইরকমই ডায়মন্ড ফেসিয়াল তোমরা বাড়িতে করে নিতে পারো, বাড়ির থাকা জিনিসগুলোই দিয়ে। এখানে কোনো কেমিক্যাল নেই। এটা তোমরা মাসে একবার করতে পারো কিংবা 15 দিনে একবার করে এই ডায়মন্ড ফেসিয়ালটা করে দেখো, তোমাদের স্কিন কিন্তু দুর্দান্ত হয়ে যাবে। স্কিন খুব হেলদি হবে, স্কিন এরকমই গ্লো করবে, স্কিনে আসবে ফর্সা উজ্জ্বলতা আর বয়সের ছাপও দূর হয়ে যাবে। তাহলে এটা ট্রাই করে দেখো আর কেমন রেজাল্ট পেলে আমাকে কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।